একটা মেয়ে কিন্তু প্রথমে কোনো কাজ বাবার বাড়ি থেকে শিখে আসে না। সে যখন বাবার বাড়িতে থাকে না, অনেক আদরে থাকে, অনেক ভালোবাসায় থাকে, সে তখন মনে করে যে আমার কোনো কাজ শেখার প্রয়োজন নেই, সে চিন্তা ভাবনাটাই তখন থাকে না। আজকে এই কথাটা কেন বলছি, কিসের জন্য বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আজকে না শনিবার, আমার না কদিন ধরে ভীষণ পনিরের তরকারি খেতে মন চাইছিল, তাই তোমাদের দাদা ভাইকে আমি মোড়ে পাঠিয়েছি হ্যাঁ দোকানে পনির আনার জন্য। কিন্তু সেই দোকানে বলছে যে আগের দিন যদি অর্ডার করতে তাহলে পনিরটা আমি বানিয়ে রাখতাম, তা তুমি আজকে অর্ডার করে যাও, কালকে পনির পাবে। কিন্তু সেটা তো হবে না, আজকে হচ্ছে শনিবার, আমার আজকেই খেতে মন চাইছে, তো কী করব, পাশের থেকে পাশের বাড়ির থেকে ঘোষ আসে, তো সেখান থেকে আমি এক কিলো দুধ নিয়েছি। যেহেতু আমি ফার্স্ট আজকে পনির করব, এই জন্য ভয়ে ভয়ে বেশি দুধ নিইনি। আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমি পনির বানাতে পারবো কি পারবো না। তো অনেক কষ্ট করে দেখো ছানাটা মানে কাটা হচ্ছে, তোমাদের দাদাভাই হেল্প করেছে। তোমাদের দাদাভাই বলে কোনো ভয় নেই, দেখো তুমি এইভাবে এইভাবে করো, দেখো ছানাটা ঠিক কেটে যাবে। তো সত্যিই ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। তোমাদের দাদাভাই তো খুব খুশি হয়েছে, বলছে বাহ mamata তো অনেক কাজ শিখে গেছে। তো কি করব, অনেক না জানা কাজ তোমাদের দাদাভাই আমাকে হাতে জান হাতে ধরে ধরে শিখিয়ে দিয়েছে। তো দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে আসার আসার সময় না একটু চিড়ে এনেছে। বলছে আমি বাজারে যখন গেছিলাম আমার না ভীষণ চিড়ে ভাজা খেতে মন চাইছিল, তো কী করবো, এক প্যাকেট চিড়ে ভাজা কিনলে তো আমি একাই খাবো না, তা ভাবলাম যে সবার জন্য নেওয়া হয়ে যাবে, কাঁচা চিড়ে বাড়িতে নিয়ে যায়, সেটা ভাজলে সবাই খেতে পারবে, সেই ভেবে তোমাদের দাদাভাই এক কিলো চিড়ে নিয়ে এসছে। তো ওটা আমাকে বলেছে পনিরটা করার পর তুমি ভেজে দেবে। আর এই দেখো ছানাটা কি সুন্দর হয়ে গেছে, একদম মানে এত সুন্দর হয়েছে, সত্যি আমি খুব খুশি হয়েছি দেখে। এবার তোমাদের দাদাভাই বলছে একটু ভালো করে জল ঝরা দিয়ে নিতে নিতে হবে। তো ভাবলাম হ্যাঁ ঠিক আছে। তারপর গরম গরম ছানাটাকে চাপা দিতে হবে। সব কিছু তোমাদের দাদাভাই আমাকে শিখিয়ে দিয়েছে। তো প্রথমে তো ভেবেছিলাম আমি পারবোই না, আর আজকে আমার এত ইচ্ছে করছিল পনিরের তরকারি খেতে, সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর তোমাদের দাদাভাই আমাকে বলবে যে দেখো অনেক কাজ তোমাকে কিন্তু শিখিয়ে দিয়েছি, শেখাবে না তো কী করবে। আমি সে কথাটা তোমাদের দাদাভাইকে বলছি যে হালকা বয়সে তুমি আমাকে বিয়ে করেছো, এই জন্য অনেক কাজ তুমি আমাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। তো তারপরে দেখো চাপা দিচ্ছি, এখন আমি শিলটা দিয়ে চাপা দেবো। আর এখানে আমার শাশুড়ি মা সবজি কাটছে, সয়াবিনের তরকারি যেহেতু হবে এই জন্য সয়াবিন আর পনির দুটো তরকারি করব। আর ঘরে সব এলোমেলো হয়েছিল, আর আমি ভাবলাম যে পনিরের পনিরের ঝোলটা আর কি জলটা আর কি সেটা আমি একটু গুছিয়ে রাখি, দ্বিতীয় দিন যখন পনির বানাবো তখন আমি এই জলটা কাজে লাগাতে পারবো, এই ভেবে এই জলটাকে দেখো এখানে ঠান্ডা করতে দেওয়া হয়েছে। যখনই ঠান্ডা হবে জলটা তখনই কিন্তু আমি বোতলে পুরে রাখবো। আর এদিকে দেখো চিড়ে ভাজতে চলে এসেছি। তোমাদের দাদাভাই বলছে ঝাল ঝাল করে ভাজবে, ওনা ঝাল খেতে খুব ভালোবাসে।
তারপর এদিকে আমি গরম জলে সয়াবিনটা ভিজিয়ে নিচ্ছি। আমি এইভাবে রান্না করি, সয়াবিনটা গরম জলে আগে ভিজিয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে তারপর রান্না করে খুব খেতে ভালো লাগে, সয়াবিনটা নরমও হয়। আর এই যে চিড়ে ভাজাটা আমি কী করে করছি জানো, একটু জল একটু নুন মেখে তারপরে করছি। অনেকে তেলে ভাজে, বালিতে ভাজে, কিন্তু আমি সেভাবে ভাজি না, আমি এভাবে ভাজি। এভাবে ভাজলে খুব ভালো হয়। লাস্টে যখন চিড়ে ভাজাটা হয়ে আসবে না তখন আমি চানাচুরটা দিয়ে দেবো। তো সত্যি আমি খুব খুব খুশি হয়েছি, তোমাদের দাদাভাই এত কিছু আমাকে শেখায়। তারপর দেখো তোমাদের দাদাভাই তো পনির কাটার জন্য অস্থির হয়ে রয়েছে, বলছে কখন কাটবো। আর আমাকে বলছে তুমি না বেশি রকম প্রেশার দিয়ে ফেলেছো, এই জন্য পনিরগুলো সরু সরু হয়ে গেছে, যদি একটু হালকা প্রেশার দিতে তাহলে পনিরগুলো বেশ মোটা মোটা থাকতো, দেখতেও ভালো লাগতো। তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, এর পরের দিন যখন করবে তখন ওইভাবে করবে, খুব ভালো হবে। আর আমার মেয়ে বলছে মা বাবা দেখো কী সুন্দর করে পনির কাটছে, আমাকে কাটতে দিচ্ছে না। ও বাচ্চা মানুষ, ও কাটাকুটো করতে খুব ভালোবাসে, কিন্তু ও দিচ্ছে না, বলছে না আমিই কাটছি। লাস্টে বলছে আমাকে একটু করে দাও না। তা কী করবো, দুই বাপ বেটিতে মিলে লাস্টের <laughs> দুই টুকরো ওরা দুজনে মিলে খেয়ে নিয়েছে। তো ওরা ছানা খেতেও খুব ভালোবাসে, পনির তরকারি এত ভালোবাসে কি বলবো। তারপর দেখো আমি এইখানে রান্না করছি আর ভাবছি যে আজকে আমাদের শ্যুট আছে, শ্যুট করতে যেতে হবে, কিন্তু কিছুক্ষণ পর ফোন এলো যে শ্যুট করা হবে না, আজকে আমার বোনের বাড়িতে পুজো। পরে মনে পড়েছে যে না পুজোতে তো যেতেই হবে। তারপর দেখো এদিকে একটু গল্প করছি দুজনে মিলে, আর মেয়ে বলছে মা আমাকে একটা কাজ করে দাও না। কী কাজ? একটা হাতে সুতো বাঁধবে তো সেটাকে বেনুনি ডিজাইন করে দিতে হবে, তাই সেটাই আমি এখন বসে বসে করছি। আর তোমরা মেয়েরা যারা আছো তোমাদের সবাইকে বলি, দেখো বিয়ের আগে না বাবার বাড়িতে থাক থাকাকালীনই সব কাজ শিখে নিও, তাহলে খুব ভালো হবে, তাহলে আমার মতো কোনো কথা কাউ কাউকে শুনতে হবে না। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আমার মা এসছে আজকে। আমার মা এসছে আমার বোনের বাড়িতে বড় ঠাকুরের পুজো হবে সে উপলক্ষে কিন্তু এসেছে, প্লাস আমার বোনের মেয়েদের জন্য বাজার করতেও এসছে। তা দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি, শাশুড়ি মা, আমার দুই মেয়ে নীলিমা আর আমার মা। আমার মা উপোস রয়েছে। তোমাদের দাদাভাই বলছে মাকে অত দূর হেঁটে যেতে হবে না, দুই মা হেঁটে যেতে পারবে না, তো এই জন্য দুই মাকে আর আমাদেরকে সবাইকে নিয়ে গাড়িতে করে দিয়ে আসতে যাচ্ছে। আমার বোনের বাড়ি আমার বাড়ি থেকে বেশি দূর না, ওই এক ঘন্টার রাস্তা। তো তারপর দেখো আমি একটু প্রসাদ নিলাম। আজকে বড় ঠাকুরের পুজোতে প্রসাদ দিতে হয়, এটা সবাই করে, আমিও সেটা করলাম। আর যেহেতু আমার বোনের বাড়ি আমাকে তো নিতেই হবে, বাতাসা প্রসাদ নিলাম। এই হচ্ছে আমার ছোটো মেয়ে। ছোটো মেয়ে বলছে মা আমি একটু খাবার খেতে চেয়েছিলাম, আমি বললাম না এখন খেতে হবে না, পরে খাবে বাবু। তো বোনের বাড়িতে যাওয়ার আগেই এতটা রাস্তা ভেঙে গেছে, গাড়িটা তো ভেতরে যাচ্ছেই না। তোমাদের দাদা বলছে এখানেই নেমে যাও, বেশি দূর তো না, দু মিনিটের রাস্তা। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন ধরে। চলে এসেছি আমার বোনের বাড়িতে। বোনের বাড়িতে আসার পর দেখছি ঠাকুরমশাই সবে গোছাচ্ছে। আর ঠাকুরমশাই আসতে খুব লেট করে ফেলেছে। ঠাকুরমশাই যেহেতু সিভিকের চাকরি করেন উনি, তো এই জন্য আসতে লেট করে ফেলেছে। বাড়ির লোক বলছে যে এত লেট করে আসলে হয়, এত মেঘ লেগেছে আকাশে, সবাই তো প্রসাদ খেতে আসতে পারবে না। তো ঠাকুরমশাই বলছে কী করবো, আমার ডিউটি তো করতেই হবে। আর এই যে গোছাচ্ছে, এ হচ্ছে আমার বোনের যা, ছোটো যা, আমার বোনেরা দুই যা। তো তারপর দেখো সবাই যারা যারা পুজো করবে সূর্য মাসে তারা এখানে বসে আছে। তো আমার এই যে পুচকু, পুচকুটা হচ্ছে আমার বোনের দেওরের মেয়ে। পুচকুটা আমাকে মিমি মিমি বলে পুরো পাগল, আমাকে খুব ভালোবাসে। আমি গেলে না আমার কোলে ঝাঁপিয়ে চলে আসবে, বলবে মিমি তুমি কেমন আছো, মিমি তুমি কেমন আছো, খুব ভালোবাসে। আর আমার দুই ভাগ্নি টানাটানি করছে, বলছে মাসি তুমি আমার কাছে আসো, মাসি তুমি আমার কাছে আসো, এরকম করবে। তো ওদেরকে নিয়ে আমি একটু বসেছি এখানে, দেখছি যে কীভাবে কি করে না করে। আমার বাড়িতে এই বড় ঠাকুরের পুজো করার খুব ইচ্ছা আছে, তো অনেক দিনের একটা স্বপ্ন আমি বড় ঠাকুরের পুজো করবো, এটা আমার মানত রাখা আছে, সেটা আমি চেষ্টা করবো সামনের বাড়ি কমপ্লিট করার। আর এখানে মা সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, যেহেতু পুজো এখন শুরু হয়ে যাবে। আর এই যে আমার বোন, বোন ঘরে ডেকে নিয়ে আসছে, বলছে দিদি তোর জন্য আমি একটা শাড়ি এনেছি। তা দেখো আমার বোন তো কথা বলতে পারে না, বোন আমাকে দেখাচ্ছে। আর বাটিকের শাড়ি আমি বরাবর সবসময় পছন্দ করি, তা বাটিকের শাড়িটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। তো বোনকে বললাম ঠিক আছে, খুব ভালো হয়েছে। আর এদিকে আমি আর আমার বোন রান্না করতে চলে এসেছি। যখন পুজো কমপ্লিট হবে সবাই খাওয়া দাওয়া করবে, এই জন্য রান্নাটাও সকাল সকালে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো পাশের বাড়ির দুই দিদিভাই সবজি কেটে দিচ্ছে। আর আমার বোন বলছে তুই ঘরে যা, তোকে করতে হবে না, তুই এসেছিস বেড়াতে, আমাকে ইশারা করে দেখাচ্ছে। আমি বলছি না না একটু হেল্প করি না, কি আছে। বোনের ছেলে এত ঝামেলা করছিল ওর কাছে যাবে বলে, কী করবো আমিও রাখতে পারছিলাম না। একটু গুছিয়ে গুছিয়ে দেওয়ার পর তারপর চলে এসেছি পুচকুকে নিয়ে ঘরে। দেখো পুচকুর খুব খিদে পেয়েছে। এবার আমি ভাবছি ওর তো প্রচণ্ড খিদে পেয়েছে, কী করি একটু দুধ গরম করে খাইয়ে দিই। সেটা ভেবে খাওয়াতে বসেছি, আমার কাছে তো খেতেই চাচ্ছে না। প্রথম নতুন মুখ দেখছি, নতুন মুখ কাউকে দেখলে তার কাছে খেতে চাই বলো তো। এত উল্টি করছিল, তারপর হাতে নিয়েছে একটু বিস্কুট, একটু দুধ খাচ্ছে, আবার একটু বিস্কুট মুখে দিচ্ছে। আর আমার বোনের ছোটো মেয়ে বলছে মাসি আস্তে আস্তে খাও, ভাই দেখবে ঠিক খেয়ে নেবে। ভাই না খাওয়ানোর সময় প্রত্যেক দিন কান্না করে, মার কাছেও কান্না করে। ওই দেখো দুষ্টু বিস্কুট খেয়ে নিচ্ছে। তো সেটা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিলো। তারপর বিস্কুটটা আবার কান্না করতে করতে ফেলে দিয়েছে। তারপর যাই হোক তোমাদের দাদাভাইকে ফোন করছি যে তুমি আসছো না কেন, পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ আমরা খাচ্ছি, তুমি কখন আসবে, চলে এসো তাড়াতাড়ি, রাত হয়ে গেছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদা বলছে এই তো আসছি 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 করে এতটা টাইম লাগিয়ে দিয়েছে। তো যাই হোক তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। ভালো থেকো।